হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো পুজো তো সামনে চলে এলো, তো পুজোর প্ল্যানিং কি তোমরা অবশ্যই কমেন্টে জানায়ও, আর কার কার শপিং হয়েছে অবশ্যই বলো। আর মহালয়া তো হচ্ছে, আর তো চলেই এলো মহালয়া, কালকে মহালয়া। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকে কিন্তু ব্লগটা শুরু করছি হচ্ছে দুপুরবেলা, ঠিক আছে? স্নান টান হয়ে গেছে, দুপুরবেলা শুরু করছি। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করব, বেগুনের চারা লাগিয়েছি, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, কিছুদিন আগে একটা জেঠু ফেলেছিল এগুলো, তো অনেকগুলো বেরিয়েছে, এই দেখো। আর এই বেগুনের গাছগুলো অনেক দিন হলো লাগানো, এগুলো একটু বড় বড় হয়েছে, এই দেখো, দেখো তো অনেকগুলো বেরিয়েছে। তো এগুলো বড় যখন হবে তখন অন্য জায়গাতে লাগাবো। আর এই দেখো পেয়ারা সব শেষ, মানে পেয়ারা ছিল আর কিছু কিছু পেয়ারা আছে। এই দেখো, এই পেয়ারাটা পেয়ে গেছে পুরো। পেয়ারাগুলোর সাইজ ছোট কিন্তু খেতে দারুণ। আর দু একটা আছে, এটা কালকে পাকবে। আর এই দেখো নারকেল গাছটা, তো নারকেল গাছটা হবে কি কে জানে। তো আজকে রোদ করেছে, মানে বৃষ্টি পড়েই যাচ্ছিল পড়েই যাচ্ছিল পড়েই যাচ্ছিল, তো বৃষ্টির জন্য দেখতেই পাচ্ছ এগুলো পুরো সবুজ সবুজ হয়ে আছে, চারিদিকটা সবুজ। এই দেখো আরও সবুজ ছিল, তো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, সেই জন্য ভালো লাগছে। তো শুনছি নাকি পুজোতে বৃষ্টি হবে, তো আমরা বাঙালি বস, পুজোতে বৃষ্টি হোক যা হোক, দরকার পড়লে রেনকোট নিয়ে আমরা ঘুরবো, বাট পুজো মিস করবো না, তাই তো। তো চলো, তো বন্ধুরা তোমাদেরকে যে জিনিসটা শেয়ার করবো বললাম, তো চলো শেয়ার করা যাক। আর দিদি কি পাঠিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, এই পাঞ্জাবিটা দিদি পাঠিয়েছে। তো পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও। এই দেখো, তো পুরোটা খুলে দেখাই। এই দেখো, পরবো তখন কেমন লাগবে সেটাই দেখবে পুজোর সময়, তো এখন পরছি না আমি। পাঞ্জাবি তোমরা নিতে চাও, ঠিক আছে, এরকম যদি পাঞ্জাবি তো আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো, ঠিক আছে। আর আমার ইনস্টাগ্রাম আইডি যারা জানো না তারা বলে দিচ্ছি, Gourabdas000। এই দেখো এখানে উঠে যাচ্ছে, তো এখানে যাবে, ডিএম করবে আর বলবে পাঞ্জাবির কথা। আর এটা যদি স্ক্রিনশট মেরে দেখাতে পারো তাহলে তো আরও ভালো। আরও কাজ আছে, এই দেখো এই দেখো একটা কেমন লাগছে সেটাও বলো, আর এই কাজগুলো কেমন লাগছে। তো খুলছি না এখন, পুরোটা খুললে ভালো হতো, তো বুঝতে পারবে তোমরা। এই দেখো তো বন্ধুরা, এই দেখো পুরোটা, তো কেমন লাগছে বলো। এই দেখো কাজ। হ্যাঁ, কার কার শপিং হয়েছে কমেন্টে জানায়, আমার কিন্তু শপিং হয়নি। তো এটাই কিন্তু দিদি আমাকে পাঠিয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানায়ও, আর নিতে চাইলেও বলো, ঠিক আছে? তো বন্ধুরা কি করছো? সন্ধে সন্ধে হয়ে গেছে, আর আমি একটু মানে ঘুরতে এলাম এইদিকে। তো এই বিকেলের ওয়েদারটা খুব ভালো লাগে, মানে সন্ধে সন্ধে দেখো এই ভিউটা জাস্ট দারুণ লাগে আমার। তো এই দেখো একটা পেয়ারা গাছ, আর এখানে আর একটা পেয়ারা গাছ হচ্ছে, এই দেখো। তো এই পেয়ারা গাছটা বড় হোক। আর এটা কিসের গাছ বলো তো? পই, পই গাছ। আর এই দেখো জাম গাছের পাতাগুলো দেখো কত সুন্দর। তো এই জাম গাছটার ডালগুলো কাটতে হবে, দিয়ে একটা ডাল কি করতে হবে, না হলে পুরো ই হয়ে গেছে, ঝাপড়া হয়ে গেছে। যেমন কাঁঠাল গাছটার অনেক ডাল ছিল, এগুলো আমি কেটে দিয়েছি বলে এখন বাড়ছে ভালো, তখন বাড়ছিল না। তো এই ডালটাও কেটে দেবো, আর এইটা আর দুটো ডাল কাটবো, তাহলে আরেকটু বাড়বে। তো পুরো ঝাঁপ হয়েছিল এরকম, তো তারপর বড় হবে। আর এই আম গাছটা বাড়ছে। আর কলা গাছগুলোর অবস্থা দেখো, এই দেখো পুরো জঙ্গল হয়ে আছে। আর এই লেবু গাছটাতে লেবুই ধরে না, মানে কত বড় হয়ে গেছে তাও। তো চলো টাটা, আর কি বলবো। আর সেদিনকে লাগিয়েছিলাম লেবু গাছটা, ওখানে আছে, জল দিতে হবে আজকে, জল দিই একটু, বালতি নিয়ে আসি, পুকুর থেকে জল নেব, তারপর জল দেবো। দম হয়ে আছে। তাহলে কালকে দিতে হবে না।
জল দেওয়া কমপ্লিট। আর এইদিকে যাওয়াই যায় না, মানে জঙ্গল হয়ে আছে পুরো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। চলো।